সুন্দর সকাল, প্রকৃতিটা কত সুন্দর দেখতে, কতই না ভালো লাগে। প্রকৃতির এই দৃশ্যগুলো, মনোকর দৃশ্যগুলো দেখতে আমার তো অসম্ভব ভালো লাগে দর্শক। প্রতিদিন সকালবেলা প্রায় আমি এই দৃশ্যগুলো ধারণ করার জন্য বের হই রোডে ঘাটে। ও মাই গড, কিন্তু কাজ থাকে। আমি আমার বাচ্চাকে এই যে স্কুল ড্রেস পরা দেখছেন না, এটা আমাদের স্কুল, সেন্ট্রাল গার্লস। অনেক সকালে মেয়েরা স্কুলে আসছে। এইগুলো দেখতে এত ভালো লাগে, বাচ্চারা স্কুলে যায়। তো আমি শাক খরগোশের জন্য কিনে নিয়ে আসছি। দেখেন সকালে কিন্তু ওনাদের খিদা লেগে যায়। আমি ভাবি আমার খিদা লাগার সঙ্গে সঙ্গে কি ওনাদেরও খিদা লাগে? হ্যাঁ, মনে হয় তাই। আমার কিন্তু অনেক সকালে খিদা লাগে এখন, আবার ওনাদেরও খিদা লেগে যায়। ওনারা কিভাবে খাচ্ছে, কিভাবে খাচ্ছে। সঙ্গে আমার বড় মিয়াও আছে, বড় মিয়া ওনাদের সঙ্গে কি সুন্দর করে খেলা করছে। আমার বাসার নতুন অতিথি কিন্তু বড় মিয়া, শাক পাতারি নিয়ে বড় মিয়াও খেলা করছে। আর আমি এই যে সকালের কাজগুলো করছি, ওনাদেরকে খাবার দিয়েই আমার কাজ শুরু করে দেই। ওনাদের খাবার দেওয়া আমার প্রথম কাজ শুরু হয়। প্রথমে বেবিকে রেখে তারপরে শাক কিনে নিয়ে এসে বাজার থেকে ওনাদেরকে খাবার দিয়ে আবার নতুন করে কাজ শুরু করে দিই। এই যে আমার বড় মিয়া কিন্তু ওনাদের সঙ্গে মিশে গেছে। এই যে এখন পরিষ্কার পরিচ্ছন্ন করতেছি আমার খরগোশের ঘরগুলো। প্রতিদিন সকালবেলা আমিই করি এই কাজগুলো, আমার ভালো লাগে, ভালো লাগা থেকে করে থাকি। হয়তো ভাববেন বুয়া নাই, বুয়া করতে পারে না, কিন্তু সব কাজ বুয়া দিয়ে হয় না, নিজেরও কিছু শখ থাকে। এই যে আমার পায়রাগুলো, খুবই দুঃখের বিষয়, আমার একটা পায়রা সবে মাত্র বাচ্চা তুলেছে, পায়রাটাকে বিড়াল খেয়ে ফেলেছে। আমার খুব মনটা খারাপ, এত মনটা খারাপ, খুব মনটা খারাপ সেই জন্য। যাই হোক, এই যে পায়রাকে খাবার টাবার দিয়ে আমি ওদের পানি দেখতেছি যে পানি আছে নাকি, পানি, হ্যাঁ পানি দিয়েছি ওদেরকে। ওদের সব কিছু রেডি সেডি করে দিয়ে আমি ঘরে চলে আসছি। ঘরে এসে এখন দেখতেছি যে ঘর তো, রুম তো, বাড়িঘর তো এলোমেলো হয়ে আছে। দেখেন না, এই যে আমার ভালোবাসার দুইটা বাইক, একটা অবশ্য আমার, একটা আমার আর এক ছেলের। তো রুমে এসে দেখি আমার রুমটা একদম এলোমেলো গুছালো হয়ে গেছে। তো এলোমেলো রুমটা সুন্দর করে দেখেন সাত সকালবেলা গুছায় ফেললাম, কারণ আমি সব সময় গুছানো সুন্দর পরিপাটি রুম দেখতে আমার কাছে ভালো লাগে। দেখেন না, সব গুছায় সুন্দর করে গোছগাছ করে ফেলেছি, কারণ এলোমেলো কিছুই আমার পছন্দ না, গোছগাছ করা পছন্দ। তো আবার এখন রাত সন্ধ্যা হয়ে গেছে, সারাদিনের কর্মব্যস্ততার পরে সন্ধ্যার পরে আমি একটু বাজারে গিয়েছি মনের প্রশান্তি আনার জন্য। আবার খাবারও তো খেতে হবে, খাবার খেতে হবে না, খাবার না খেলে হয়। তো এই যে মাছ কেনার জন্য চলে গিয়েছিলাম। আমাদের বাসার সবাই পাঙাশ মাছ পছন্দ করে, তো পাঙাশ মাছ কিছুটা নিলাম, কিছুটা রুই মাছ নিলাম, নিয়ে।
শাকসবজির কাছে গেছি আর শর্ট খাইয়ে গেছি। ও আল্লাহ, এই কাঁচামরিচ 200 টাকা কেজি হয়ে গেছে, একখান দিল শর্ট। তারপরে একটু শসা নিলাম, একটু কাঁচামরিচ নিলাম, টুকটাক লেবু কিন্তু একদম কম বাজেট। এই যে লেবু বেছে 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 নিচ্ছি, মাত্র 25 টাকা কেজি। তো লেবুর দামটা একটু কম, কিন্তু কাঁচামরিচ আমার মাথায় একখান শর্ট মেরে দিয়েছে। কাঁচামরিচের শর্টে আমার প্রেশার হয়ে গেছে হাই। ওরে আল্লাহ, কাঁচামরিচ কিনবে যাই এতখানি একটা শর্ট খেলাম, বিষয়টা বলার মতো নয়। এই যে সব তরকারির দাম রিজনেবল। দেখেন না কি সুন্দর চাঁদ উঠেছে। চাঁদ এ বাজার করা শেষে চাঁদটা দেখতে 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 বাড়ির দিকে রওনা দিচ্ছি, আর মনে মনে ভাবতেছি হায় হায় এত সুন্দর চাঁদ।